আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য গার্হস্থ্য বিজ্ঞান সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। সাজেশনটি দেখার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলো শুরু করা যাক। গার্হস্থ্য বিজ্ঞান তোমরা জানো প্র্যাকটিক্যাল স্কুল থেকে পঁচিশ মার্ক স্কুলে থাকবে, সিকিউ আসবে পাঁচটি সৃজনশীল, আটটি সৃজনশীল থেকে পাঁচটি দিতে হবে পঞ্চাশ মার্ক এবং এমসিকিউ পঁচিশ, এই হচ্ছে টোটাল একশো। তাহলে গার্হস্থ্য বিজ্ঞানে তোমরা জানো বিভাগ হচ্ছে চারটি, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, গ বিভাগ, এবং এখান থেকে আটটি সৃজনশীল আসবে। আটটি সৃজনশীলকে তোমাদের পাঁচটি সৃজনশীল অ্যান্সার দিতে হবে। তাহলে এখানে আটটি আটটি সৃজনশীল কোন বিভাগ থেকে কয়টি সৃজনশীল আসবে যদি আমরা সেটা জানতে পারি তাহলে আমাদের সাজেশন বানানোটি সহজ হয়ে যায়। তাহলে দেখি আমরা কোন বিভাগ থেকে কয়টি সৃজনশীল আসবে। দেখো ক বিভাগে আমাদের পাঁচটি অধ্যায় আছে, এখান থেকে আমাদের সৃজনশীল দুটি আসবে। খ বিভাগ, খ বিভাগ থেকেও দুটি আসবে সৃজনশীল। গ বিভাগ থেকে আমাদের সৃজনশীল আসবে দুটি এবং গ বিভাগ থেকেও আমাদের সৃজনশীল আসবে দুটি। তাহলে দুটি করে প্রত্যেক বিভাগ থেকে সৃজনশীল আসলে সৃজনশীল হবে মোট আটটি। এই আটটি হতে তোমাদের পাঁচটি সৃজনশীল দিতে হবে। এভাবেই প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, দুটি করে প্রতি বিভাগ থেকে প্রশ্ন আসবে, সৃজনশীল আসবে। তাহলে এখন তোমরা যদি অধ্যায়ভিত্তিক সাজেশন চাও তাহলে আমরা প্রথম বিভাগ থেকে ক বিভাগ থেকে তোমরা এক, দুই এবং চার, এক, দুই এবং চার এই তিনটি অধ্যায় তোমরা ভালোভাবে পড়বে। এখান থেকে সৃজনশীল হওয়ার সম্ভাবনা বেশি। এক, দুই এবং চার খুব ইম্পর্টেন্ট অধ্যায়। এই তিনটি অধ্যায় পড়লে তোমরা এই বিভাগের সৃজনশীল কম পাবে। তারপর খ বিভাগ, খ বিভাগ থেকে আমাদের ছয়, সাত, আট, নয় চারটি অধ্যায় তোমাদের পড়তে হবে ভালোভাবে, চারটি অধ্যায় ভালোভাবে পড়তে হবে। এই চারটি অধ্যায় থেকে সৃজনশীল আসবে। তারপরে আসবে গ বিভাগ, গ বিভাগ থেকে বারো এবং তেরো এই দুটি অধ্যায় তোমরা ভালোভাবে কমপ্লিট করবে। বারো এবং তেরো এই দুটি অধ্যায়, বারো এবং তেরো এই দুইটার থেকে তোমাদের সৃজনশীল আসবে গ বিভাগ থেকে। তারপর গহ বিভাগ, ঘ বিভাগ থেকে চোদ্দো, পনেরো এবং আঠারো, চোদ্দো, পনেরো এবং আঠারো এই তিনটি অধ্যায় তোমরা ভালোভাবে কমপ্লিট করবে। তাহলে তোমরা অধ্যায়গুলি দেখলে যে কোন কোন অধ্যায় থেকে কয়টি সৃজনশীল হওয়ার সম্ভাবনা বেশি। ক বিভাগ থেকে এক, দুই, চার এবং খ বিভাগ থেকে চারটি অধ্যায় চারটি চারটি পড়তে হবে। গ বিভাগ থেকে বারো এবং তেরো এবং গ বিভাগ থেকে চোদ্দো, পনেরো এবং আঠারো এই অধ্যায়গুলি তোমরা কমপ্লিট করতে পারলে তোমরা আশা করি একদিনের মধ্যে সাজেশন কমপ্লিট করে A plus চিন্তা করতে পারবে, A plus আনতে পারবে। আমাদের গার্হস্থ্য বিজ্ঞান অবশ্যই ফোর্থ সাবজেক্ট তোমরা জানো এখানে A plus পাওয়ার মর্ম গুরুত্ব কত প্রয়োজনীয়। এখানে ফোর্থ সাবজেক্টে A plus পেলে তোমাদের রেজাল্টটা অনেক উন্নতি হয়ে যাবে, রেজাল্টটা অনেক বাড়বে এবং ফোর্থ সাবজেক্টে A plus ছাড়া বিকল্প কোনো চিন্তাভাবনা করা যাবে না। এই অধ্যায়গুলি পড়লে চারটি, তিনটি, সাতটি, আট, নয়, দশ, এগারো, বারো এই বারোটি অধ্যায়, আঠারোটি অধ্যায়ের মধ্যে বারোটি অধ্যায় পড়লে তোমরা সব বিভাগ থেকে সৃজনশীল কম পাবে এবং সেখান থেকে বেছে বেছে তোমরা সৃজনশীল অ্যান্সার করতে পারবে। তো বন্ধুরা, গার্হস্থ্য বিজ্ঞানের সাজেশন তোমরা দেখলে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।